হসপিটালে সকলের সামনে চারুর সারা জীবনের দায়িত্ব নিয়ে সেনগুপ্ত পরিবারকে এক করলো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সবকিছু ঠিক হয়েও কেমন যেন উলট পালট হয়ে গেল। সোনার ইচ্ছে থাকার পরেও সোনা নিজের পরিবারের কাছে ফিরতে পারছে না, নিজের বাবা মাকে নিয়ে নিজের বোনকে নিয়ে একসাথে থাকতে পারছে না, শুধুমাত্র চারুর কথা ভেবে। এদিকে চারুর অবস্থাও মোটেই ভালো নেই। চারু যখনই ভাবছে যে তার একা থাকতে হবে, সবটা ছেড়ে চলে যেতে হবে, তখনই চারু ভীষণ অসুস্থ হয়ে পড়ে। এতটাই অসুস্থ যে চারুকে হসপিটালে ভর্তি করতে হয়। আর চারুর এই অবস্থা দেখে সোনা আরো বেশি ভেঙে পড়ে। সোনা বুঝতে পারে যে চারু তাদের এত বছর ধরে পাশে থেকেছে, সেই চারুকে কিভাবে তারা একা ছেড়ে যাবে। এদিকে দীপাকে তো সোনা বলেই দিয়েছে তার বাবাকে ছেড়ে যেতে। দীপা বুঝতে পারছে যে সোনা কেন এত কষ্ট পাচ্ছে আর সোনা কেনই বা চারুকে ছাড়তে পারছে না। এটা বুঝতে পেরে দীপাও নিজেকে সূর্যের জীবন থেকে, সোনার জীবন থেকে অনেকটা দূরে সরিয়ে নেয়। কিন্তু রূপা বিষয়টা মানতেই রাজি নয়। রূপা ছুটে যায় সোনার কাছে, সোনাকে ঠাকুরের সামনে দাঁড় করায় আর আসল সত্যটা জানতে চায়। এদিকে সোনা ঠাকুরের সামনে দাঁড়িয়ে আর মিথ্যে বলে না, রূপাকে তো সবটা বলেই দেয় যে সে কেন চারুকে ছাড়তে পারছে না, কেনই নিজের বাবা মাকে নিয়ে নিজের বোনকে নিয়ে এক হতে পারছে না। যে কথা শুনে রূপা বলে, এবার যা করার আমরা দুজনে করব, পুরো পৃথিবীর সাথে লড়াই করে হলেও বাবা মাকে এক করব। আর এই কথা বলেই রূপা ও সোনা এটাই ভাবতে থাকে যে কে এমন আছে যে কিনা খুব ভালোভাবে চারুর দায়িত্ব নেবে, চারুর জীবনে আর কোনো চিন্তাই থাকবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর এটা ভেবেই প্রথমত মাথায় আসে সাক্ষ্যর কথা, যে সাক্ষ্যও তো একা, রূপা যদি সাক্ষ্যকে ছাড়ে তাহলে সাক্ষ্যর জীবনটাও একাকী হয়ে যাবে, তার থেকে বরং সাক্ষ্যই যদি দায়িত্ব নেয় বলে যখনই রূপা সাক্ষ্যকে এই অফারটা দেয় তখন সাক্ষ্যও সেনগুপ্ত পরিবারের কথা ভেবে রাজি হয়ে যায়। তারপরে হসপিটালে সকলের সামনে সাক্ষ্য চারুকে অফার করে, এমনকি এটাই বলে যে সে সারা জীবনের দায়িত্ব নিতে চায়। আর সাক্ষ্যর মতো ভালো মানুষ পেয়ে চারু আর না করে না। তো বন্ধুরা, এবার যদি হসপিটালে সকলের সামনে সাক্ষ্য নিজে এভাবে চারুর দায়িত্ব নিয়ে পুরো সেনগুপ্ত পরিবারকে এক করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও, এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।